Gaza, যার নাম শুনলেই মানুষের চোখের সামনে ভেসে ওঠে এক ধ্বংসস্তূপ, মাটির সাথে মিশে যাওয়া ঘরবাড়ি, অমানবিক বিপর্যয় আর ক্ষুধার্ত মানুষের চিৎকার। তবে এই রক্তাক্ত gaza ভূমিতে একটু শান্তি ফেরানোর দাবি বিশ্ববাসীর বহু আগে থেকেই করে আসলেও তাতে কোনো লাভ হয়নি, কেননা মোড়লদের সবসময় রক্তপাত দরকার। আপাতত সময় গাজায় নামে চলছে কথিত যুদ্ধবিরতি। তবে গাজার ভবিষ্যৎ যে অনিশ্চিত সেটা বলা যায়। বৈশ্বিক ভূ-রাজনৈতিক বাস্তবতায় কোন পথে ছুটছে gaza? কে ধরবে এই ধ্বংসস্তূপের হাল? পরিস্থিতি বা নিয়ন্ত্রণ করবে কারা? এই একই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে সকলের মনে। তবে মার্কিনদের বন্ধু মিশর ধারাবাহিক চেষ্টা চালিয়ে আসছে গাজাবাসীর মানবিক বিপর্যয় থেকে মুক্ত করার। তার ধারাবাহিকতায় আব্দেল ফাত্তাহ আল সিসি দেশটি বিশ্বকে দিয়েছে নয়া প্রস্তাব। মিশরের পররাষ্ট্রমন্ত্রী বদর আহমেদ মোহাম্মদ আবদেলাত্তি জানালেন, কায়রো এখন কাজ করবে গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক পরিকল্পনা নিয়ে। আমাদের লক্ষ্য জাতিসংঘের নিরাপত্তা পরিষদ থেকে যত দ্রুত সম্ভব অনুমোদন এনে গাজায় জাতিসংঘ শান্তিরক্ষী বাহিনী সদস্য মোতায়েন করা। এই বাহিনীর কাজ হবে শুধু গাজার ভেতরে যে সহায়তা যাচ্ছে তা যেন সত্যিকার অর্থে ক্ষুধার্ত গাজাবাসীর হাতে পৌঁছায়, সবার আগে এটা নিশ্চিত করা প্রয়োজন। তিনি স্পষ্ট ভাষায় জানিয়ে দিলেন, বিদেশিরা gaza শাসন করতে পারবে না, আর এমন কিছু হলে মিশর কখনোই তা মেনে নেবে না। ফিলিস্তিনিদের নিজেদের ভবিষ্যৎ নিজেরাই গড়ে তুলবে, আমরা সেই পথ তৈরি করতে সাহায্য করব। কূটনৈতিক অঙ্গনে এই ঘোষণার পরপরই চাঞ্চল্য ছড়িয়েছে, কেননা এটি শুধু মানবিক উদ্যোগ নয়, বরং এক জটিল ভূ রাজনৈতিক খেলার সূচনা।
بالتأكيد قلق إذا استمرت حماس في هذا السلوك.
আবদেলাত্তি আরও জানান, প্রস্তাবিত এই বাহিনী কাজ হবে একটি আন্তর্জাতিক স্থিতিশীলতা রক্ষাকারী মিশন পরিচালনা করা। তিনি বলেন, শান্তি বাহিনী কখনোই বল প্রয়োগমূলক অভিযান করবে না গাজায়। মিশর জানায়, এই বাহিনীর মাধ্যমে দিয়ে স্থানীয় প্রশাসনকে চালু করা, প্রয়োজনীয় সেবা পুনরুদ্ধার এবং পুলিশ বাহিনীকে প্রশিক্ষণ করানো হবে, যাতে করে ফিলিস্তিনিরাই নিজেদের প্রশাসনিক ব্যবস্থা গড়ে তুলতে পারবে সহজেই। তবে এই উদ্যোগের পেছনে আছে জটিল বাস্তবতা। গাজার যুদ্ধবিরোতির প্রথম ধাপ অনেকটা বাস্তবায়ন হলেও দ্বিতীয় ধাপ নিয়ে উদ্বেগ আর উৎকণ্ঠা বাড়ছে, কেননা দ্বিতীয় ধাপে রয়েছে প্রতিরোধ গোষ্ঠীর সামরিক অবকাঠামো পুরোপুরি ভেঙে ফেলা, ইসরায়েলের সকল সেনা পুরোপুরিভাবে প্রত্যাহার করা আর গাজার ভবিষ্যৎ শাসন কাঠামো নির্ধারণ হওয়া। বাদার আরও বলেন, এই ধাপ হবে অনেক বেশি জটিল, কিন্তু সমাধানের পথও আছে। যদি উভয় পক্ষ চুক্তি মেনে চলে এবং সেই সাথে যুক্তরাষ্ট্রের সাথে সমন্বয় বজায় রাখে, তাহলে খুব সহজেই এই ধাপটি শেষ হবে। কিন্তু অন্যদিকে ইসরায়েল মন্ত্রিসভায় আবারও উঠেছে যুদ্ধের আহ্বান। চরমপন্থী পুলিশ মন্ত্রী ইতামার বেন-গভীর ঘোষণা দিয়েছেন, হামাস পরিবর্তন হবে এমনটা ভাবা বিপজ্জনক। গাজায় আবার পূর্ণ শক্তি দিয়ে যুদ্ধ চালাতে হবে, না হলে আমরা হুমকির মুখে পড়ব।
এই মন্তব্য বেন-গভীর নতুন নয়। অতি ডানপন্থী এই রাজনীতিকের অতীত রেকর্ড উস্কানিমূলক বক্তব্যে আর কঠোর বার্তায়। কখনো তিনি ফিলিস্তিনিদের স্বেচ্ছা অভিবাসনের আহ্বান জানান তার বক্তব্যে, আর কখনো বলে ওঠেন গাজার প্রতিটি হামাস সদস্যকে মুছে ফেলতে হবে। এমনকি একবার তিনি বন্দি নেতা মারওয়ান বারঘুতিকে বিদ্রুপ করে বৈদ্যুতিক চেয়ারের ছবি শেয়ার করেছেন। এই দুই বিপরীত সুরের মাঝে দাঁড়িয়ে আছে হতভাগা বিধ্বস্ত গাজাবাসী, যেখানে শিশুরা সর্বদা ভয়ে কেঁপে উঠেছে আকাশে উঠতে থাকা ড্রোনের শব্দে, আর মায়েরা অপেক্ষায় একটা রুটির জন্য ট্রাকের আগমনের। মিশর বলছে, এই শান্তিরক্ষা বাহিনী কেবল গাজার জন্য নয়, পুরো অঞ্চলের ভবিষ্যতের জন্য প্রয়োজন। তবে আমরা বাস্তবে কতদূর আগাতে পারব তা নির্ভর করছে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের সদস্যদের রাজনৈতিক সদিচ্ছার উপর। আপনার কি মনে হয়, গাজা কি স্থায়ী এবং কার্যকরী শান্তি প্রতিষ্ঠিত হবে? কমেন্টে জানান। সেই সাথে আমাদের সাথে থাকতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।